উত্তর 24 পরগনার স্যান্ডেলের বিল রামকৃষ্ণ সেবাশ্রমের নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন হল শনিবার। এদিন ফিতে কেটে দ্বার উদ্ঘাটন করেন রামকৃষ্ণ মঠ কাশীপুর উদ্যানবাটির অধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ বেলুড়ের অচি পরিষদের অন্যতম সদস্য স্বামী দিব্যানন্দজি মহারাজ। এই সেবাশ্রমের 44তম বাৎসরিক উৎসব এবং মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে শনিবার সকাল থেকেই পুজো পাঠ, যজ্ঞসহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হতে থাকে। বহু ভক্ত সমাগমে সম্পন্ন হয় এদিনের অনুষ্ঠান। আয়োজন করা হয়েছিল নরনারায়ণ সেবারও। এই সেবাশ্রমের মহারাজ স্বামী সমর্পানন্দজি জানিয়েছেন,
যে আমরা ঠাকুরমা স্বামীজির একটা পাকাপোক্ত ব্যবস্থা করা হবে।
দিব্যত্রয়ীর রাতুল চরণে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
সেইটা এতদিনে ঠাকুরমা স্বামীজি আমাদের আশা পূরণ করেছেন। তিনি সব রকম ব্যবস্থা করে নিজেই বসেছেন।
এই অনুষ্ঠান উপলক্ষে আগত সকল মহারাজগণকে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে বিশিষ্ট গুণী মহোদয়কে ও সকল ভক্ত অনুরাগীগণকে যথাযথ সম্মান অনুযায়ী প্রণাম, আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার জানাই।
সকালবেলা প্রসেশন হয়েছে, মানে ঠাকুরমা স্বামীজির প্রতিকৃতি নিয়ে নগর পরিক্রমা হয়েছে। তারপরে প্রায় 20 জন মতো সন্ন্যাসীর সমন্বয়ে পুরানো মন্দির থেকে প্রসেশন করে নাম সংকীর্তন, বেদ মন্ত্র পাঠ করতে করতে ঠাকুরমা স্বামীজিকে এবং মঙ্গলঘট এবং মা কালীকে কোলে করে নিয়ে আমরা তিনবার নতুন মন্দির প্রদক্ষিণ করা হয় এবং তারপরে ঠাকুরমা স্বামীজিকে নতুন মন্দিরে প্রতিস্থাপন করা হয়।
আমাদের মনে রাখা উচিত, এই দিব্যত্রয়ী অনন্ত শক্তির আধার। তাদেরকে কেন্দ্র করে আমরা সাধারণ সংসারী।
বসিরহাট থেকে সৌরভ দাসের রিপোর্ট, Nobel Bangla.